ডাক্তার বাবু দেখুন, আমরা সবাই এসে গেছি, আর চিন্তা নেই। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। মোহনপুর আসার পর দীপা যখন ভাবছে এত বড় একটা জায়গায় সে ডাক্তারবাবুকে কিভাবে খুঁজবে, ঠিক তখনই একজন লোক এসে দীপাকে বলে এই জায়গাটা বেশি ভালো না, তাই দীপা যদি চায় তাহলে সে তাকে সাহায্য করতে পারে, কারণ সে এই এলাকাতেই থাকে। দীপা যখন তাকে বিশ্বাস করছিল না তখন সে বলে আমাকে ছোট ভাই হিসেবে বিশ্বাস করতে পারেন। লোকটি বলে আমার বাবা মা শখ করে নাম রেখেছেন সারথি, তাই আমি এই নামটা সার্থক করতে চাই। এরপর দীপা কিছুটা আশ্বস্ত হয়ে বলে আমরা একজনকে খুঁজতে এসেছি এবং মোহনপুর থানায় যেতে চাই। এরপর লোকটি তাদেরকে নিয়ে একটি গাড়িতে করে মোহনপুর থানায় আসে। থানায় আসার পর সোনারূপাকে লোকটির কাছে রেখে দীপা ভিতরে যায়। এদিকে সূর্যকে বাসস্ট্যান্ড থেকে যখন আবার মানসিক হাসপাতালে নিয়ে আসা হয় তখন সে বলতে থাকে এটা তো সেই আগের জায়গা, আমি এখানে থাকবো না, আমি বাড়ি যাব। কোনোভাবেই যখন তাকে আটকে রাখা যাচ্ছিল না তখন ডাক্তার তার সামনে এসে যখন হাজির হয় তখন সূর্য কিছুটা শান্ত হয়। ডাক্তার তাকে সান্ত্বনা দিয়ে বলে জানি তোমার এখানে থাকতে ভালো লাগছে না, কিন্তু তুমি যাবেই বা কোথায়, তোমার কাছে তো কিছু নেই। ডাক্তার বলে আমাদেরকে কি তোমার খারাপ লোক বলে মনে হয়? এখানে তোমার কোনো ভয় নেই, আমি তোমার নিজের লোক। সূর্য তখন বলে আমার কেউ নেই, আমি একা। ডাক্তার তখন বলে তুমি ঠিকই বলেছ, এই দুনিয়ায় আমরা সবাই একা, কেউ কারো নই। ডাক্তার যখন বলে তোমার যেহেতু কেউ নেই তাহলে তুমি এখান থেকে বেরিয়ে যেতে চাচ্ছ কেন, তুমি কি কাউকে খুঁজছ? এই সময় সূর্যর দীপা সোনারূপাকে নিয়ে ঝাপসা কিছু স্মৃতি মনে পড়তে থাকে, কিন্তু সূর্য সঠিকভাবে কিছুই মনে করতে পারে না। ডাক্তার নিজেও বুঝতে পারে না সূর্য আদৌ কি কোনোদিন তার স্মৃতিশক্তি ফিরে পাবে কিনা, তার বাড়ি কোথায়, বাবা মা কে তা বলতে পারবে কিনা। নার্স যখন বলে সূর্যকে সামলাতে তাদের অনেক কষ্ট হচ্ছে, তাই একটা হারানো বিজ্ঞপ্তি দিলে তো তার আত্মীয় স্বজন থাকলে তাকে খুঁজে পাবে। তখন ডাক্তার বলে এই রোগীর বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তবে কিভাবে হয়েছে কেউ জানে না, কেউ কোনো মিসিং রিপোর্টও করেনি। বিষয়টা খুবই জটিল, হয়তোবা সে কোথাও থেকে পালিয়ে এসেছে বা কোনো অপরাধ করে এসেছে। সে বারবার কিছু না দেওয়ার কথা বলছে, এটা সে কেন বলছে তাও বুঝতে পারে না ডাক্তার। হারানো বিজ্ঞপ্তি দিলে সূর্যকে কেউ ক্ষতি করতে আসতে পারে, তাই ডাক্তার বলে সূর্যর পরিচিত কেউ একদিন না একদিন আসবেই, ততদিন পর্যন্ত আমি তাকে প্রোটেক্ট করব। এদিকে তিস্তা যখন বাইরে যায় তখন দুইজন গুন্ডা তিস্তার গতিরোধ করে বলে সূর্য কোথায়? এরপর তাকে যখন তারা ধরে নিয়ে যেতে চায় তখন তিস্তা সেখান থেকে পালিয়ে আসে। এমন অবস্থায় সেনগুপ্ত পরিবারের কেউ বুঝে উঠতে পারছে না তারা কি করবে। এদিকে দীপা যখন থানায় পুলিশের সাথে কথা বলার জন্য রুমে ঢুকে তখন দেখতে পায় বেশ কিছু গুন্ডাকে পুলিশ আটকে রেখেছে এবং সবাই তার কথা শোনার চেষ্টা করছে।
এরপর দীপা সিদ্ধান্ত নেয় সে ডাক্তারবাবুর নাম না বলে পুলিশকে শুধু সূর্যর পত্রিকাতে দেওয়া ছবিটি দেখাবে। পুলিশ সূর্যের ব্যাপারে কিছুই বলতে পারে না, শুধু বলে অ্যাক্সিডেন্ট হওয়া মানুষদের তারা হয় সদর হাসপাতালে না হয় মর্গে নিয়ে আসে। এরপর দীপা সূর্যকে প্রথমে যে হাসপাতালে নেওয়া হয়েছিল সেখানে যায়। সেখানে যাওয়ার পর যাদেরকে অন্য হাসপাতালে নেওয়া হয়েছে সেসব হাসপাতালগুলোতে খুঁজতে থাকে দীপা। এক পর্যায়ে সূর্যকে যে মানসিক হাসপাতালে ভর্তি করা হয়েছে সেখানে গিয়ে ফাইলে সূর্যের ছবি দেখে দীপা নিশ্চিত হয় এখানেই আছে ডাক্তারবাবু। এরপর সোনারূপাকে নিয়ে যখন সূর্যের সামনে গিয়ে হাজির হয় তখন দীপা সোনারূপার কথা একটু একটু মনে পড়তে থাকে সূর্যর। দীপা বলে, ডাক্তারবাবু আমরা এসে গেছি, আপনার আর কোনো চিন্তা নেই। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন সূর্যকে খুঁজে পায় দীপা এবং সূর্যের ক্ষতি যারা করেছে তাদের আইনের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা করে দীপা। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।